হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আমি হচ্ছে আপনারা পাবনার বাড়ি চলে আসলাম। আপনারা আমি দেখাবো আজকে আমরা সৌদি আরবে কেবল হরি রেস্টুরেন্টে কাম হরি। ভাই, সৌদি আরবের রেস্টুরেন্টে কাম যে প্যারা রে প্যারা, এই প্যারা যে এই রেস্টুরেন্টে কাম হরে সে ছাড়া কেউ জানতে পারবি না না। তো আজ দেখাবো আমরা কি প্যারায় কাজ করি দেখেন। তো আমার হৃদয় ভাই হচ্ছে এনে লাহাম বসাইতেছে, মানে মাংস। তো এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের কিচেন। তো কিচেনে হচ্ছে দেখেন কত ক্লিন, পরিষ্কার ঝকঝকে, এগুলো কিন্তু আমরাই করে রাখি, কারণ আবার উপরেতে লোকজন আসলে পরে আবার জরিমানা মরিমানা দিয়ে দেয়, এজন্য মিয়া মিয়া হয়ে ক্লিন করে রাখা লাগে। তো সাথে জুয়েল ভাই, জুয়েল ভাই করলে আর কয়েকদিন পর দেশে চলে যাচ্ছে। তো শেষ স্মৃতি হিসাবে এটা ভিডিও হয়ে রাখি দিলাম। আর এটা হচ্ছে আড্ডি, গরুর মাংসের আড্ডি। তো আমি রান্না করতেছি, তো যে খাইবের চান চলে আসেন আমাদের রেস্টুরেন্ট। আর কি জন্য কলাম রেস্টুরেন্টে কাম হরা মেলা প্যারা, তো এটি আপনার এখন কব। আসলে রেস্টুরেন্টে কাম হরবে গেলে তামান দিক চোখ খোলা রাখা লাগে। দেখেন যদি কোনো জায়গায় একটু একটু ময়লা থাকে, তারপরে যদি সরকারের তিন লোক আসে, মানে যেটা বলো দিয়া কয়, আর সে যদি দেখে কোনো জায়গায় ময়লা টয়লা একটু হলে আসে, তাহলে পরে কোম্পানির নামে দিয়ে দিবি জরিমানা। তো কোম্পানি পরে আবার আমার নামে দিবি জরিমানা। তাহলে কত একটা প্যারা। দেখেন বেতন পাই অল্প করে একটা, এর মধ্যে যদি কেটে কুটি রাখি দেয় তাহলে আর দেশে পাঠাবো কেবা হইরে। আর কাস্টমার করে কি কব, যখন কাস্টমার নাইতে নাই, যখন কাস্টমার চলে আসে একবার ভাঙিয়ে চুরি সব চলে আসে। আর একটা কথা ভাই, রেস্টুরেন্টে আজ তিন বছর ধরে কাম হরি সৌদি আরবে, এই তিন বছর আমি রাতে কোনো সময় ঘুমাইতে পারি নাই, দিনে ঘুম পাড়া লাগে, কারণ রেস্টুরেন্ট তো রাতে চালু রাখে, এই জন্য দিনে ঘুম পারি। আর আপনারা তো জানেনই দিনের ঘুম আর রাতের ঘুম কোনো দিনও এক হয় না। তারপরেও করার কিছু নাই, আমরা তো প্রবাসী, আমাদের কাম হরাই লাগবে, কাম না হলে পরে আমাদের এই জায়গায় বসা বসা কেউ টাকা দিবি না নে। আর কি মনে হয় আমার ড্রেস দেখে কি মনে হয় আমি কি শেফ ল? আমি অবশ্যই শেফ। আমি কিন্তু সৌদি আরবের রেস্টুরেন্টে কাম করি, সালাতের শেফ, ছোটোখাটো কইতে পারেন, তারপরেও কিন্তু শেফ আমি। তো এই জায়গায় যারা আছে সবাই হচ্ছে শেফ। যাই হোক, আমাদের রেস্টুরেন্টে কিন্তু মেলা ধরনের খাবার আছে, কাবাব আছে, পিৎজা আছে, সালাদ আছে, বিরিয়ানি আছে, স্যুপ আছে, বিভিন্ন ধরনের খাবার আছে আমাদের রেস্টুরেন্টে। সৌদি আরবের যারা আমাদের হাপারের বাতানের আশেপাশে আছেন চলে আসেন, অবশ্যই ফ্রি মাংনা খাওয়া দেবো একদিন। তো ভিডিও করতে করতে অর্ডার চলে আসে, তো আপনারা আমি দেখাবো কী অর্ডার আসে। তো আমার এর মধ্যে একটা অর্ডার আছে, এই জায়গায় যত অর্ডার আছে সব সেকশনের অর্ডার একসাথে চলে আসে। তো আমার সেকশনে আমি যাচ্ছি, আমার সেকশনে দেখি কী অর্ডার আসে। তো যার যার সেকশনে সেই সেই অর্ডার ফটোটা আসে। তো ইদানিং আমার রেস্টুরেন্টে একটু বেচা কিনা কম, তো অর্ডার আসে প্রায় চার পাঁচ ঘন্টা পরে এটা অর্ডার আসলো মাত্র। তো দেখি কী অর্ডার আইসে, আপনার সাথে শেয়ার করি। অবশ্য রেস্টুরেন্টে অর্ডার বেশিরভাগ রাত আটটার পরে বেশি আসে, মানে বিকাল টাইম একটু কম আসে। তারপরেও এখন একটা অর্ডার আইসে, তো দেখাবো এটা হচ্ছে আরমানি তাব্বুলা, সৌদি আরবে। এটা হচ্ছে প্রায় সব রেস্টুরেন্টে আছে, এটা অনেক জনপ্রিয় একটা সালাদ। তো এই সালাদটা এখন বানাবো, তো আমি পরে এটা ভিডিও বানাবো, আমরা কী কী সালাদ বানাই, সব সালাদ বানিয়ে আপনারা দেখাবো। তো মূলত এখন একটা ভিডিও করতেছিলাম অন্য বিষয়ের জন্য সালাদ বানিয়ে দেখাইলাম না। তো পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই।